বাঙালি জাতি কখনো স্বাধীন ছিল না, বাঙালিরা পরাধীন জাতি। প্রভুর হাত বদল হয়েছে, আর যারা প্রভু তাদের লেওড়া চাটে। শেখ হাসিনা লেওড়া চাটে মোদির, সাবের মূর্তি ভাঙছে, মোল্লাদের বাল ছিঁড়তে পারছে? মোল্লাদের হেফাজতে ইসলামের তেরো দফা মানে নিয়েছে, খান কিমাগি ব্যবসা। মুক্তিযোদ্ধাদের কোনো দাবি, মুক্তিযুদ্ধের কোনো চেতনার বাস্তবায়ন করে নাই। ক্ষমতা দখল করে রাখার জন্য, লুটপাট করার জন্য শেখ হাসিনা খান কিমাগি ব্যবসা মাগি সেনাবাহিনীকে মানে যত ক্ষমতা দিয়েছে, লুটপাট করার টাকার ওদেরকে বোনাস দিচ্ছে, ওদের বউদেরকে সোনার বড় বড় মানে হীরার হার এসব উপহার দিচ্ছে। সেনা প্রধানকে তার ভাই যে ডাকাত ছিল, খুনের আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত। বিজয় দিবস হয় নাই, এটা কোনো বিজয় না, এটা পরাধীনতার গ্লানির শিকল পরার দিন, প্রভুর হাত বদলের দিন। এটাকে আমি কোনো বিজয় দিবস বলি না, এটা কোনো ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস বলি না। দেশ স্বাধীন হয়নি, প্রভুর হাত বদল করে এক শৃঙ্খল থেকে আরেক শৃঙ্খলে আমরা আবদ্ধ হয়েছি, ভারতের সেবাদাস হয়েছি, ধর্মের সেবাদাস হয়েছি। মরু বেদুইনদের ভাষায় আমরা কথা বলতে পছন্দ করি। আমরা আমরা ধর্মের সেবাদাস, আমরা ভারতীয় আকাটাদের সেবাদাস। শতধিক শেখ হাসিনা তোকে আজ এই ষোলোই ডিসেম্বর তোকে শতধিক। তোর বাবার কলিজা যেমন ঝাঁঝরা করেছে ওই একাত্তরের পরাজিত ঘাতক বাহিনী করাইছে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে, তোরও কলিজা ঝাঁঝরা করাইবে এই মোল্লারা, একাত্তরের পরাজিত ঘাতকরা। তুই এখনো তুই মানুষ হয়ে যা।